আল্লাহ রাব্বুল সূরা নাজমের আয়াত নম্বর বত্রিশে বলছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবায়েরাল ইসমে, জান্নাতি ওরা, জাহান্নাম থেকে বাঁচতে পারবে ওরা যারা কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকে। স্পষ্ট আয়াত, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবায়েরাল ইসমে, যারা কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকে। ওয়াল ফাওয়াহিশ, আর অশ্লীল কথা কাজ থেকে বেঁচে থাকে, নোংরামি থেকে বেঁচে থাকে। অশ্লীলতা মানে অশ্লীলতা মানে জেনা ব্যভিচার, অশ্লীলতা মানে সমকামিতা, অশ্লীলতা মানে উলঙ্গ হওয়া, অর্ধ উলঙ্গ হওয়া, যেই অঙ্গগুলি শরীর ঢাকতে বলা হয়েছে সেগুলি খুলে রাখা, রান খুলে রাস্তাঘাটে চলাফেরা করা, আর ন্যাংটা হয়ে চলাফেরা করা, মহিলাদের পেট পিঠ খুলে চলাফেরা করা, মহিলাদের মাথা চুল খুলে চলাফেরা করা, মহিলাদের হাত আপনার হাঁটু পর্যন্ত খোলা রাখা ইত্যাদি ইত্যাদি সব, মহিলাদের শাড়ি পরে চলাফেরা, বাইরে চলাফেরা করা, এগুলো হচ্ছে ফাওয়াহিশ। ভালো করে শুনে রাখা, যেসব মহিলারা শাড়ি পরে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন, মুসলিম সমাজের মহিলা, এগুলি ফাওয়াহিশ, নোংরামি। উলঙ্গ হওয়া, অর্ধ উলঙ্গ হওয়া, জেনা ব্যভিচার, সমকামিতা। আবার বলছি এগুলিকে ফাওয়াহিশ বিশেষভাবে, অথচ এগুলো কাবিরা, কিন্তু কাবিরা থেকে আগে স্পেশালি বলছেন, কারণ এগুলি হচ্ছে সমাজে নোংরামি, এগুলি দেখা দেখে আরও নোংরামি ছড়াবে, অশ্লীলতা ছাড়া মানুষ আরও খারাপ হয়ে যাবে দেখা দেখি। ইল্লাল্লামাম, তবে ছোটোখাটো গুনাহ হইলে আল্লাহ মাফ করে দেবেন, নেক আমল দিয়ে আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ বলেই দিয়েছে বড় গুনাহ থেকে বাঁচতে হবে জাহান্নাম থেকে বাঁচতে হইলে। সাত নম্বর উপায় সংক্ষেপে বলছি, তা হচ্ছে আল্লাহ ভীতি, তাকওয়া, আল্লাহর ভয়, জাহান্নামের ভয়। ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, সূরা আলে ইমরান আল্লাহ বলছেন সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো যা কাফেরদের জন্য, হে মুসলিম তোমার জন্য তৈরি হয়নি, কিন্তু তুমি সেখানে যাচ্ছ, সেদিকে পা বাড়াচ্ছ, তুমি কাফেরদের পিছনে পিছনে কেন চলছো? কাফেররা নামাজ পড়ে না, তুমি কেন নামাজ পড়ো না? কাফেররা পাপ করে, তুমি কেন পাপ করছো? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাকওয়া অর্জনে তৌফিক দান করেন। এই তাকওয়া অর্জনের জন্য পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচবার যখন আল্লাহর সামনে হাজিরা দেবেন, বেরিয়ে গিয়ে যখনই পাপের দিকে মনটা যাবে তখন আপনার নাফসের লাওয়ামা ধিক্কার দিবে, আপনাকে ধিক্কার দিবে যে আমি নামাজ পড়ছি পাঁচ ওয়াক্ত, ফজরে কষ্ট করে এত ছোট রাত, আর আমি ঘুম ছেড়ে দিয়ে ফজর পড়ছি, জামাতে যাচ্ছি, মসজিদে যাচ্ছি, আর আমার দ্বারা এগুলো গুনাহ হবে, কেন হবে? না, আমি করবো না। এর নাম তাকওয়া। তাকওয়া তাকওয়া অর্জন করতে হবে। যারা মুত্তাকি, আল্লাহ ভীরু, যাদের জাহান্নামের ভয় আছে অন্তরে, তারা কে জাহান্নাম স্পর্শ করবেন। আমি একটি কথা সবসময় বলি, দুনিয়াতে যদি ভয় থাকে আখেরাতে কোনো ভয় থাকবে না। দুনিয়ায় যদি নির্ভীক হয়ে যান তাহলে আখেরাতে অবশ্যই ভয় থাকবে। আমার এই কথাটি বোঝা গেছে? আর দুনিয়াতে যদি আল্লাহর ভয় থাকে আর জাহান্নামের ভয় থাকে, তাহলে আখেরাতে জাহান্নামের ভয় হবে না।
দুই ভয় একত্রিত হবে না। এটি বিজ্ঞ ওলামাদের কথা, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কথা আমি নকল করছি। আর যদি কারো কথা নকল করলে বলে দেওয়া ভালো, যাতে করে কেউ না মনে করে যে শায়েখ তো একটা নতুন কথা আবিষ্কার করতে পারে। নতুন কথা না, এটা কোরআন সুন্নাহর কথা। দুই ভয় বান্দার উপর আল্লাহ একত্রিত করবে না। যারা দুনিয়াতে নির্ভীক হয়ে চলাফেরা করেছে, পাপ করেছে, নাকে তেল দিয়ে ঘুমিয়েছে, ফরজ ওয়াজিব ছেড়েছে, পরোয়া বেপরোয়া হয়েছে, কিন্তু কখনো ভয় ভীতি হয়নি, অবশ্যই আখেরাতে ভীত সন্ত্রস্ত হবে এবং জাহান্নামের সম্মুখীন হবে। হ্যাঁ, আল্লাহ যেন সঠিক বুঝদান করেন, পাপ থেকে বাঁচার তৌফিক দান। সূরা মারিয়ামের আয়াত নম্বর তেষট্টিতে আল্লাহ বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। জান্নাতের ওয়ারিস কারা? মান কানা তাকিয়া, যারা মুত্তাকি, আল্লাহ ভীরু। আল্লাহ আরো বলছেন, পুল সিরাত পার করতে কারা পারবে আর কারা পুল সিরাত আছাড় খেয়ে জাহান্নামে পড়ে যাবে? আল্লাহ বলছেন, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদ, সবাইকে পুল সিরাত পার করতে হবে। আল্লাহ বলছেন, হ্যাঁ, কানা আলা রব্বিকা হাতমাম মাকদিয়া, এটা চূড়ান্ত ফয়সালা। আমাকে, আপনাকে, নবী রসুলকে, সবাইকে পুল সিরাতের ওপর দিয়ে যেতে হবে। আমার দেশের লোকেরা পুল সিরাত বুঝে, সেজন্য পুল সিরাত বললাম, কিন্তু এটা হচ্ছে ওই শবে কাদার রাতের মতো। পুল মানে সেরাত আর সেরাত মানে পুল, কিন্তু পুলটা হচ্ছে ফার্সি আর সেরাত হচ্ছে আরবি, আর বাংলায় সেটার নাম হচ্ছে সেতু। কথা বুঝতে পেরেছেন? ওইটাই ব্রিজ, হ্যাঁ, জাহান্নামের পিঠের উপরে ব্রিজ। কথা বোঝা গেছে? জি। তারপরে সবাইকে যে জাহান্নামের উপর দিয়ে পার হইতে হবে, তো বাঁচবো না বাঁচবো না। আল্লাহ বলছেন সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ, তারপরে আমি নাজাত দেব, মুক্তি দেব যারা আল্লাহর ভয় ভীতি রেখেছিল, যারা মুত্তাকি পরহেজগার, পাপ থেকে বাঁচার চেষ্টা করেছিল। ওয়া নাযারু যালিমিনা ফিহা জাসিয়া, আর জালেমদেরকে সেখানে নত জানু করে লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষিপ্ত করবো, আল্লাহ বলছেন। জি।